নমস্কার আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক কিছু রান্না করব, সবাই ভিডিওটা দেখতে থাকেন। শুটকি রান্না করব, শোল মাছ রান্না করব, কই মাছ রান্না করব, আর রান্না করব চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর চিংড়ি মাছের মধ্যে ভালোই ডিম হয়েছে, অনেক সুন্দর ডিম হয়েছে দেখেন। তো যাই হোক, এখন এগুলো সব কেটে নিব আমি। আর এই ডাটা দিয়ে টমেটো দিয়ে সব কিছু রান্না করব আজকে। আর আমার জন্য রান্না করব উস্তা ভাজা। তো গরমের মধ্যে কিন্তু উস্তা ভাজাটা খেতে দারুণ লাগে, তাই না? তারপরে এই যে শোল মাছের তরকারি রান্না শুরু করে দিলাম। শুধু মাথাটা লেজাটা রেখে দিছি আর পুরোটাই রান্না করছি। এখানে 1 কেজি ওজনের একটা শোল মাছ ছিল, ভালোই বড় ছিল। তো এই যে রান্না হয়ে গেছে, এখন একটা বলের মধ্যে ঢেলে ফেলবো। আজকে শোল মাছের তেল কম দিছি, কারণ সব সময় তেল ভেসে থাকে, তাই আজকে কম করে দিলাম। তো শোল মাছটা রান্না কেমন হলো সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন। তারপরে আবার পাশের চুলায় রান্না করলাম উস্তা ভাজা আমার জন্য। তো উস্তা ভাজা দিয়ে শোল মাছ দিয়ে ডাল দিয়ে দুপুরে আমরা সবাই একটু খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার বাকি রান্নাগুলো শেষ করলাম। তো এই যে চুকা তরকারি বসিয়ে দিচ্ছি আবার আপনার দাদার জন্য চিংড়ি মাছ দিয়ে। সে আবার চুকা তরকারিটা খুবই পছন্দ করে, তাই তার জন্য বেশি করে চুকা তরকারি রান্না করে রেখে যাচ্ছি। আপনাদের দাদাকে রেখে চলে যাব, তাই একটু একটু মানে বেশি করে রান্না করে দিয়ে যাই মাছগুলো। সে আবার মাছ মানে রান্না করতে পারে না, কিন্তু মাংস আর ডালটা রান্না করতে পারে। তাই মাংস আর ডালটা আমি রান্না করি নাই, সেই রান্না করবে। তারপরে যে আমার তেঁতুল দিয়ে দিলাম, যে কোনো টকই দেওয়া যায়। তো এই যে আমার চোকা তরকারি রান্না হয়ে গেছে, আমার তেঁতুল দিয়ে রান্না করলাম। আর পাশের চুলায় আবার ডালের বড়ি দিয়ে কই মাছ রান্না করলাম, পাতলা করে ঝোল রান্না করলাম ডাটা দিয়ে আলু দিয়ে। তো এই তরকারিটাও খেতে ভালো লাগে, দেশি কই মাছের তরকারি এইভাবে রান্না করলে অনেক মজা লাগে। আর পাশের চুলায় আবার বাকি কই মাছগুলো দিয়ে আবার চুকা তরকারি রান্না করলাম। তো দুই ধরনের চুকা তরকারি, একটা হচ্ছে চিংড়ি মাছের আর একটা কই মাছের। আর শোল মাছের তরকারি, কই মাছেরও তরকারি। তো কই মাছগুলো ভালোই বড় বড় ছিল। আর এরকম দেশি বড় বড় কই মাছ দিয়ে যে কোনো তরকারি খেতেই ভালো লাগে। তো যাই হোক, আমার এই চোকা তরকারিটাও রান্না হয়ে গেছে। তো একটা জিনিস রান্না শুধু বাকি রয়েছে আমার, সেটা হলো এই যে চাপা শুটকি। এটা টেলে নিব, তারপরে পাটায় বাটবো। তারপরে এই যে সব রান্নাগুলো আমার হয়ে গেছে, এখন বক্সে ভরে রেখে দিব। তো আমার রান্নাগুলো কেমন হলো আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night. তো দুপুরে আমাদের উস্তা ভাজা খাওয়া হয়ে গেছে, তাই বাকি যেটুক ছিল ওটাই রয়ে গেছে।